হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম জে এ এন্টারপ্রাইজে। জে এ এন্টারপ্রাইজের জাহাজের অরিজিনাল সিঁড়ি এবং ইম্পোর্টের মালামাল দিয়ে তৈরি সিঁড়ি দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের সিঁড়ি জে এ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমি এখন সরাসরি চলে যাব জে এ এন্টারপ্রাইজের বিক্রেতার কাছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন নি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে আমার অডিয়েন্সের জন্য কি রাখছেন বলেন?
আমরা এখানে তিন আইটেমের সিঁড়ি দেখাবো।
তিন আইটেমের সিঁড়ি না?
জি।
তো আচ্ছা, আমি আগে আমার অডিয়েন্সদেরকে ঠিকানাটা বলে দিই। ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড মাদাম বিবিরহাট চেয়ারম্যান ঘাটা,
মেঘনা ব্যাংকের সাথে।
চেয়ারম্যান ঘাটার একদম মূল চেয়ারম্যান ঘাটায় না?
হ্যাঁ, জি।
তো আচ্ছা, এখন কোনটা দিয়ে শুরু করবেন?
এটা আপনার জাহাজের মাল 4 মিলি, 4 মিলি, কি কিছু বুঝছেন?
হ্যাঁ।
এটা পাশে 2 ফুট, এটা 1500 টাকা, 2.5 ফুট 1700 টাকা, 3 ফুট 2000 টাকা।
এটা কয় ফিট পাশে?
এটা পাশে 2 ফিট।
এটা কি জাহাজের মালের?
হ্যাঁ, এটা অরিজিনাল জাহাজের মাল, এখানে ফিটিং করা।
অরিজিনাল জাহাজের না?
জি।
এটা অরিজিনাল জাহাজের মাল, এখানে ফিটিং করা।
এখানে ফিটিং করা আনি।
এটা লম্বা কয় ফিট আছে?
এটা লম্বা 16 ফুট আছে, রানিং ফুট 1500 টাকা।
রানিং ফুট 1500 টাকা না?
জি। আবার নিচেরটা লম্বা 16 ফুট আছে, পাশে 2.5 ফুট, রানিং ফুট 1700 টাকা।
আর নিচেরটা এটা?
জি। হ্যাঁ, এটা জাহাজের মাল দিয়ে এখানে ফিটিং করা।
জাহাজের মাল দিয়ে তৈরি করা না?
জি।
তো
জাহাজের মাল দিয়ে এখানে ফিটিং করা। আপনার এটা জাহাজের মাল দিয়ে এখানে ফিটিং করা।
এটা কিসের এটা?
রানিং ফুট 1500 টাকা, 2.5 ফুট 1700 টাকা।
রানিং ফুট এটা 17, কত?
এটা 2 ফুট পাশে, রানিং ফুট 1500, 2.5 ফুট 1700।
2.5 ফুট 1700 আর 2 ফিট এটা টাকা।
1500। এবার এদিকে আসেন, এটা আপনার মার্কেটের মাল, কি কিছু বুঝছেন?
এটা মার্কেটের মাল দিয়ে।
এটা 2 মিলি 2 মিলি, এটা আপনার রানিং ফুট 2 ফুট গুলো 900 টাকা।
এটা কত?
2 ফুটি গুলো 900 টাকা।
2 ফিটি গুলো 900 টাকা, মাত্র 900 টাকা। এই অপশনের মালামাল দিয়ে তৈরি এই সিঁড়িটা পেয়ে যাবেন আপনারা।
আর 2.5 ফুটি গুলো নিলে 1200 টাকা।
2.5 ফুটেরটা 1200 টাকা।
জি। আবার একই মাল আছে 6 ইঞ্চি ধাপে 700 টাকা।
700 টাকা ফিট।
জি।
কোনটা?
এটা, এটা। 6 ইঞ্চি ধাপে 700 টাকা।
ঠিক আছে, এটা আপনারা চাইলে মাত্র 700 টাকা ফিট নিতে পারবেন। যারা কম বাজেটের সিঁড়ি নিতে চান, আপনাদের জন্য এই সিঁড়িটা।
তারা।
যারা কম বাজেটের সিঁড়ি নিতে চান, তাদের জন্য এই সিঁড়িটা বেস্ট হবে। মাত্র কত?
700 টাকা ফুট, রানিং ফুট।
700 টাকা রানিং ফিট, এই সিঁড়িটা নিতে পারবেন আপনারা।
আবার এটা জাহাজের জালি দিয়ে বানানো, জাহাজের জালি দিয়ে বানানো, এটা রানিং ফুট পড়বে 1200 টাকা।
এটা জাহাজের মাল দিয়ে বানানো না?
জি, এটা রানিং ফুট 2 ফুট গুলো 1200 টাকা।
এটা রানিং ফিট কত?
2 ফুট 1200 টাকা।
2 ফিট, পাশে 2 ফিট 1200 টাকা।
আর ভিতরে 2.5 ফুট এগুলো হচ্ছে 1500 টাকা।
ভিতরে 2.5 ফিট এটা 1500 টাকা।
জি,
এটা দেখা যাচ্ছে, এর ভিতরে আরেকটা আছে, এটা পাশে 2.5 ফিট আর কি।
এটা 1500 টাকা। জি,
একই মাল, পাশে 2.5 ফিট আর একটা 2 ফিট।
আর 2 ফিট।
2.5 ফিট এটা কত, 2 ফিট এটা কত?
জি, 2.5 ফিটটা 1500, 2 ফিটটা 1200।
2.5 ফিট এটা 1500, 2 ফিট এটা 1200।
জি, আরেকটা আছে একই মাল জালির, ক্যাপসুল জালি, এটা হচ্ছে আপনার 1200, 2 ফুট এগুলো।
এটা 1200 টাকা না?
জি, হ্যাঁ, এটা জাহাজের মাল দিয়ে বানানো 1200।
এটা তো জাহাজের মাল দিয়ে বানানো মনে হয়, জাহাজের মাল দিয়ে বানানো না?
জি,
খুব সুন্দর। এটা পাশে কয় ফিট?
এটা পাশে 2 ফিট,
2 ফিট। আচ্ছা, এটার চ্যানেলটা টেকনিক্স কত ইঞ্চি একটু?
এটা 3 মিলি।
3 মিলি না?
জি,
আর ইয়াটা, আর এই জালিটা এটাও 3 মিলি,
এটাও 3 মিলি। জি, আর এটা 2 মিলি, আর এটা জালি, আর তলেরটা 4 মিলি।
এটা 2 মিলি না?
জি, নিচেরটা 4 মিলি,
আর এটা নিচেরটা 4 মিলি। ওইটা দামও বেশি, দামও বেশি।
এটা দামও বেশি।
এটা কত বলছেন যে রানিং ফুট?
এটা রানিং ফুট 1200।
1200 না?
এটা জিআই মাল।
জিআই মাল, এটা তো জঙ্গ ধরবে না, কিছু হবে না, অনায়াসে অনেকদিন ইউজ করতে পারবে।
জি, এটা জঙ্গে ধরবে না, এটাও জঙ্গে ধরবে না, এটাও জিআই মাল।
এটাও জিআই মাল, এটা জঙ্গ ধরবে না, কিছু হবে না।
আবার এটা এমএস, এটা রিলিং জিআই, 4 জিআই, এটা এমএস।
এগুলো এমএস।
কি কিছু বুঝছেন? আবার আপনার এদিকে আসেন, এদিকে আপনার যেমন
এটা কি? এটা
এটা কম দামে মাল, এটা আপনার 900 টাকা ফুট।
এটা 900 টাকা ফিট।
জি,
এটা পাশে কত ফিট আছে, লম্বা কত ফিট আছে?
এটা লম্বা আছে তো আপনার 15 ফিট, পাশে আছে তো ভিতরে ভিতরে 2 ফিট, বাইরে বাইরে 2.5।
ভিতরে 2 ফিট, বাহিরে বাহিরে 2.5।
হ্যাঁ, বাইরে বাইরে 2.5।
এটা ফিট কত? 900 টাকা না?
হ্যাঁ, রানিং ফুট 900 টাকা।
এটা গিয়া অক্ষরের মালামাল দিয়ে বানানো আর কি, ইম্পোর্টের মালামাল দিয়ে বানানো।
হ্যাঁ, এটা মার্কেটে মাল দিয়ে বানানো,
এটা চাইলে নিতে পারবেন 900 টাকা। আসলে বিশেষ আপনারা যেভাবে প্রয়োজন, অল্প বাজেটে যারা চাইলে নিতে পারবেন।
যেভাবে প্রয়োজন এভাবে বানিয়ে দিতে পারবো।
আপনারা যেভাবে বলেন ওইভাবে ওনারা তৈরি করে দিবে আপনাদেরকে। আপনার 1200 অনুযায়ী।
আবার এই একই মাল আছে জাহাজের মাল দিয়ে বানানো, এটা 14 ফিট, এটা রানিং ফুট পড়বে 1500 টাকা।
এটা জাহাজের মাল দিয়ে বানানো না,
হ্যাঁ, এখানে ফিটিং।
এখানে ফিটিং।
হ্যাঁ, রানিং ফুট পড়বে 1500 টাকা।
এটা 1500 টাকা, রানিং ফিট 1500 টাকা।
জি,
অনেক বড় এটা। এগুলো চাইলে আপনারা এই একতলার মধ্যে ইউজ করতে পারবেন। আর আপনারা যদি বলেন আরো লম্বা আরো বড়, চাইলে আপনাদেরকে এইভাবে তৈরি করে দেওয়া যাবে, বানিয়ে দিতে পারবেন না।
আরো বড় অর্ডার দেওয়া লাগবে বানিয়ে দিব।
এখানে তো আরো অনেকগুলো দেখা যাচ্ছে সিঁড়ি।
আবার এখানে আছে, ভিতরে আছে আপনার 2.5 ফিট আছে, 2.5 ফিট গুলো 1200 টাকা, 2 ফিট গুলো 900 টাকা। এগুলো মার্কেটে
2.5 ফিট গুলা 1200 টাকা,
2 ফিট গুলো 900 টাকা, এগুলো মার্কেটের মাল দিয়ে এখানে ফিটিং, এখানে ফিটিং 2 মিলি 2 মিলি।
2 ফিট এগুলো মার্কেটের মাল দিয়ে এখানে বানাইছেন না, 2 মিলে দিয়ে না?
জি, এটা সাইডে দিয়ে হবে, ভিতরে এমএস হবে,
আচ্ছা, পাশে
ভিতরে ভিতরে 2.5, বাইরে বাইরে 3, আবার ভিতরে ভিতরে 2, বাইরে বাইরে 2.5।
যেটা ভিতর ভিতর 2.5, বাইরে বাইরে 2, ওইটা একটু রেট বলে দেন, এগুলো একটু রেট বলে দেন।
যেটা ভিতরে 2.5 ওটা 1200 টাকা রানিং ফুট, আর যেটা ভিতরে 2 ওটা 900 টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, 2 মিলে দিয়ে মাল দিয়ে বানানো না।
এটা 2 মিলি মাল দিয়ে বানানো এখানে। জি,
এখানে এগুলা?
এগুলা এখানে সব 2 ফুটই, এগুলো 900 টাকা ফুট।
এটা নয়,
আবার 700 টাকা একটা আছে এখানে,
এটা কোনটা 700 টাকা ফিট?
এটা 700 টাকা 11 ফুট।
11 ফিট।
জি হ্যাঁ, এটা 6 ইঞ্চি দাপের।
ফিট 700 টাকা না এটা? এটা 6 ইঞ্চি দামের। আর ইয়াটা চ্যানেলটা
চ্যানেলটা হবে যে পাশে আপনার 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
জি,
এটা মাত্র 700 টাকা ফিট। আপনারা চাইলে এটা নিতে পারেন। যা যা কম বাজেটে নিতে চান তাদের জন্য এই সিঁড়িটা অবশ্যই আপনার 700 টাকা ফিট করে 700 টাকা ফিট নিতে পারবেন।
700 টাকা ফুটে নিতে পারবে।
না, আরো অনেক ধরনের আছে সিঁড়ি, আমি আপনাদেরকে আরো কয়েকটা দেখানোর চেষ্টা করব। না, আরো কয়েকটা দেখান তো, এই আপনার কম বাজেটের মধ্যে, ইয়ার মধ্যে আরো
কম বাজেটের ভিতরে লাস্ট এটা, কম বাজেটের ভিতরে লাস্ট 700 টাকা।
লাস্ট 700 টাকা না?
জি,
আর এটা কত বলছেন যে?
এটা 900 টাকা রানিং ফিট।
এটা 900 টাকা না?
জি, আবার এগুলো রানিং 1500 টাকা, এটা 1500, এটা নিচেরটা 1700।
এটা কত? 1500 টাকা। নিচেরটা 1700। এটা চ্যানেলটা কয় ইঞ্চি?
চ্যানেলটা পাশে আপনার 5 ইঞ্চি 4 মিলি।
5 ইঞ্চি 4 মিলি না?
জি,
আর দাপটা কয় ইঞ্চি?
ডাবটা আপনার পাশে 7 ইঞ্চি 4 মিলি ডাব।
4 মিলি দাপ না?
জি, আর এখানে রাউন্ড সিঁড়ি আছে, অরিজিনাল জাহাজের জিএমএল দিয়ে ফিটিং করা।
রাউন্ড এটা
এটা 11 ফুট আছে, এটা 33,000 টাকা পড়বে।
এটা কত? 11 ফিট না এটা?
জি, এটা 33,000 টাকা পড়বে।
এটা 33,000 টাকা।
জি
এটা নিচ থেকে একেবারে 11 ফিট না, একতলার জন্য আর কি।
না, গোড়া সব 11 ফুট 5 ইঞ্চি আছে।
এটা এটা পুরো 11 ফিট 5 ইঞ্চি না? খুব সুন্দর একটা সিঁড়ি, আপনারা চাইলে এটা নিতে পারবেন। 11 ফিট আছে, যা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেন এখানে অনেক ধরনের সিঁড়ি আছে। এগুলো কি জাহাজের ইয়া দিয়ে বানানো?
হ্যাঁ, জাহাজের মাল দিয়ে ফিটিং করা এখানে।
জাহাজের মাল দিয়ে তৈরি করা আর কি, জিআই মাল দিয়ে।
হ্যাঁ, জিএমএল
দেখেন আপনারা চাইলে এটা নিতে পারবেন। এটার প্রাইস কত?
33,000 টাকা।
33,000 টাকা। আপনারা চাইলে এটা নিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা
এটা পাশে 2.5 ফুট, ভিতরে 2 ফুট গুলো দাম আরো কম।
এটা পাশে কত?
পাশে 2.5 ফুট,
পাশে 2.5 ফিট। আর 2 ফিটের গুলা আরো কম।
2 ফুট গুলো 2500 টাকা ফুট, এগুলো 3000 টাকা ফুট।
এটা ফিট কত? 2000।
এটা ফিট 3000,
এটার ফিট 3000 টাকা না?
আর 2 ফিট গুলো 2500, 2 ফুট গুলো 2500।
তো আর ওইটা 2 ফিটের 2500 না?
জি।
তো ভিউয়ার্স আপনারা চাইলে আপনাদের পছন্দের সিঁড়ি এখান থেকে তৈরি করতে পারবেন যে এন্টারপ্রাইজ থেকে। এই ওনাদের সাথে আমি স্ক্রিনে দেওয়া নম্বরে ওনাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দের সিঁড়ি যে এইচ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যে এইচ এন্টারপ্রাইজ হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড মাদাম বিবিরহাট চেয়ারম্যান ঘাটা, যে মূল চেয়ারম্যান ঘাটা, আমরা চেয়ারম্যান ঘাটা বলি, এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটা ঢাকা চিটাগং হাইওয়ে রোডের পশ্চিম পাশে এই যে এন্টারপ্রাইজ। আপনারা এখান থেকে চাইলে ওনাদের থেকে নিতে পারবেন পাইকারি এবং খুচরা। ওনারা পাইকারি এবং খুচরা বিক্রি করবে, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত, অন্য ভিডিও আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে।